রাজনৈতিক উত্তেজনা, রাজনৈতিক অস্থিরতার মাঝে বিএনপির সঙ্গে যখন যমুনায় মিটিং হলো, বিএনপি সহ অনেক দলের সঙ্গেই মিটিং হয়েছে। বিএনপির সমকাতারে নিয়ে আসা হয়েছিল জামাত এবং এনসিপিকে। বিশেষ করে এনসিপিকে যখন বিএনপির সমকাতারে নিয়ে আসা হয়েছিল, বিশেষ প্রাধান্য দিয়ে প্রথম দিন এই তিন দলের সঙ্গে মিটিং এবং পরের দিন একুশ দলের সঙ্গে মিটিং, এই বার্তাই দেয় যে বিএনপির সম লেভেলে মর্যাদা দিচ্ছে এনসিপিকে সরকার। সেরকম পরিস্থিতিতে বিএনপিকে এক ধরনের ধাক্কা দেয়া হলো কিনা সরকারের তরফ থেকে, সেই আলোচনা চতুর্দিকে উঠেছিল। বিএনপিকে এক ধরনের অপমান করা হলো কিনা এনসিপির কাতারে নিয়ে যেয়ে, কিংবা বিএনপির কাতারে এনসিপিকে ভেবে এনসিপিকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এনসিপিকে বৃহৎ দল হিসেবে প্রেস সেক্রেটারির আখ্যা দেওয়া, সব কিছু মিলিয়ে বিএনপি একটু ব্যাকফুটে গেল কিনা সেই আলোচনা হচ্ছিল। নতুন করে আলোচনা যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে যে যমুনার বৈঠকের ফলে সরকারের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছিল এবং প্রধান উপদেষ্টা যে পদত্যাগ করতে চেয়েছিলেন, সেখান থেকে প্রধান উপদেষ্টা সরে আসলেন, অর্থাৎ সরকার টিকে গেল। বিএনপি এক ধরনের বঞ্চিত হলো, এক ধরনের বিএনপি বিপদে পড়লো, এরকম আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। এটা নিয়ে বাংলা নিউজ টোয়েন্টি ফোর একটা রিপোর্টও তৈরি করেছে এবং সেখানে বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় সামনে তুলে ধরেছে তারা। বিএনপি কি সত্যিই ব্যাকফুটে চলে গেল? সরকারের কৌশলে বিএনপি কি হেরে গেল, নাকি বিএনপি এই বাস্তবতায় সামনে আন্দোলন তীব্র করবে? কোন পরিস্থিতি তৈরি হবে দেশে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম বাংলা নিউজ টোয়েন্টি ফোরের একটা নিউজ নিয়ে তারা সংবাদ করেছে। সংবাদটা আপনারা স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। তাদের হেডিং, যমুনার বৈঠকে টিকে গেল সরকার, দাবি পূরণ হলো না বিএনপির। এই শিরোনামে তারা একটি সংবাদ তৈরি করেছে এবং সেই সংবাদে তারা অনেক কিছু তুলে আনার চেষ্টা করেছে। তারা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে বিএনপি যে দাবি করেছিল, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তিন উপদেষ্টার পদত্যাগ, এই ব্যাপারগুলো, বিশেষ করে এই দুটো ব্যাপার সবথেকে গুরুত্বপূর্ণ, এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা, এই দাবিগুলোর কোনোটাই সরকার কর্ণপাত করেনি। সরকার কর্ণপাত করেনি বলে সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম বারবার বলেছেন যে প্রধান উপদেষ্টা জুনের মধ্যে নির্বাচন করবেন, তিনি এক কথার মানুষ, জুনের বাইরে যাবে না। পরদিনের মিটিংয়ে আবার মাহমুদুর রহমান মান্না প্রধান উপদেষ্টার বরাত দিয়ে বলছিলেন যে প্রধান উপদেষ্টা এমনও বলেছেন যে আপনারা চাইলে লিখিত দিতে পারি, জুনের তিরিশ তারিখের পরে এই সরকারের মেয়াদ একদিনও হবে না, জুনের তিরিশ তারিখের পরে আমি পদত্যাগ করব, এই মর্মে আমি লিখিতও দিতে পারি পদত্যাগপত্র হিসেবে। তার মানে হচ্ছে যে সরকারের অবস্থানের এতটুকু নড়চড় হয়নি। সরকারের অবস্থানের যদি এতটুকু নড়চড় না হয় তাহলে বিএনপির দাবি পূরণ হলো না। বিএনপির দাবি পূরণ হলো না, এটা কি বিএনপি আগে থেকে টের পেয়েছিল যে বিএনপির দাবিকে গ্রাহ্য করবে না সরকার? এখন যখন বাস্তবতা দেখা যাচ্ছে যে বিএনপির দাবি পূরণ হলো না এবং সরকারের তিন উপদেষ্টার যে পদত্যাগ দাবি করা হয়েছিল সেই ব্যাপারেও সরকারের খুব একটা আগ্রহ আছে বলে মনে হচ্ছে না। সেই কারণেই ভাবা হচ্ছে যে বিএনপি একটা একরকম ব্যাকফুটে চলে গেল এবং বরং দলগুলোর সঙ্গে মিটিং করে সরকার টিকে গেল। সরকারের পদত্যাগের যে ব্যাপারগুলো চলছিল, আলোচনা চলছিল, সেই ব্যাপারগুলো আর থাকছে না, সরকার পদত্যাগ করছে না, সরকার তার কার্যক্রম অব্যাহত রাখবে। কিন্তু বিএনপি রাজনৈতিকভাবে সরকারের কৌশলের কাছে হেরে গেল। বিএনপির সঙ্গেই সরকার মিটিং করলো এবং সেটাকে কেন্দ্র করে সব দলের সঙ্গে মিটিং করে সরকারের জনপ্রিয়তা তৈরি করলো যে সব দলের আস্থা রয়েছে সরকার এবং প্রধান উপদেষ্টার উপরে, এরকম অভিব্যক্তি প্রায় সব দলের কাছ থেকেই পাওয়া গেছে। বিএনপিও বলেছে যে প্রধান উপদেষ্টার তারা পদত্যাগ চায় না, এমন বৈঠকে এমনটা তারা বলেছে। তার মানে হচ্ছে প্রধান উপদেষ্টার কেউই পদত্যাগ চায় না, এই ব্যাপারটাতে সরকার এক ধরনের উইনিং সিচুয়েশনে চলে গেছে। সুতরাং এই যে উইনিং সিচুয়েশন, এই উইনিং সিচুয়েশনটাকে কাজে লাগিয়ে বিএনপির যে দাবি, সেই দাবিগুলোকে আদতে সরকার গ্রাহ্য করছে না। যখন তারা এটা দেখানোর চেষ্টা করছে যে বেশিরভাগ দলই বিএনপির দাবিগুলো করছে না, বিএনপি যে দাবিগুলো করছে এটা বিএনপির একক দাবি, অন্যান্য দলগুলো এই কথা বলছে না। অন্যান্য দলগুলো বলছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে, জামাতেরও নরম সুর, এনসিপির তো সরকার যা বলছে সেটাই রাজি, এনসিপি পারলে পাঁচ বছর নির্বাচন না হলে আরও খুশি। সুতরাং বিএনপির সুরে সুর মেলানোর খুব একটা যে রাজনৈতিক দল রয়েছে সেটা নেই। অর্থাৎ সংখ্যার বিচারে, রাজনৈতিক দলের সংখ্যার বিচারে বিএনপিকে একটি সংখ্যা হিসেবে ধরছে সরকার। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে বিএনপিকে একটা সংখ্যা হিসেবে ধরছে, বাকি যে বাইশটা দলের সঙ্গে তেইশটা দলের সঙ্গে মিটিং করেছে তাদেরকে তেইশ সংখ্যা হিসেবে দেখছে। সেই হিসেবে দেখে বিএনপি এক ভার্সেস তেইশ, এভাবে সরকার ব্যাপারটাকে আখ্যায়িত করার চেষ্টা করছে এবং সরকারের উইনিং পজিশনটা শো আপ করতে চাচ্ছে। সরকার মনে এটা বোঝাতে চাচ্ছে তারা জিতে গেছে, তাদের পক্ষে বাইশ তেইশটি দল, তেইশটি দলের সঙ্গে মিটিং করেছে, একটা দল আসেনি অবশ্য, বাইশ দলের সঙ্গে মিটিং করেছে তারা, এবং তাদের সবার অবস্থান প্রফেসর ইউনূসের পক্ষে। বিএনপির মতো দাবি, বিএনপির কাতারে গিয়ে দাবি কেউ করেনি, কোনো দলই বলেনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, এমন কথা কোনো দলই আসলে মুখ ফুটে বলেনি। কেউ কেউ একটু ভিন্ন কথা বলেছে, কেউ কেউ বাস্তবতা তুলে ধরেছে যে এপ্রিলের পরে, মার্চ এপ্রিলের পরে নির্বাচন করা সম্ভব নয়, রোজা, ঈদ, আবহাওয়া সব কিছুর কারণে সম্ভব নয়, সেই কারণে একটা নির্দিষ্ট ডেট দেওয়া। কিন্তু কেউই বিএনপির মতো বলেনি যে একত্রিশে ডিসেম্বরের পরে নির্বাচন নিয়ে যাওয়া যাবে না। সেই কারণে সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে যে কথাটা বারবার সামনে আনা হচ্ছে, যে প্রধান উপদেষ্টা বলেছেন জুনের তিরিশ তারিখের মধ্যে নির্বাচন হবে, এটা থেকে এতটুকু কাটছাট হবে না। সুতরাং মনে করো যে বাংলা নিউজের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের মূল যে কথা, সেই কথাই তারা বলতে চাচ্ছে যে বিএনপি রাজনৈতিক গেমে হেরে গেল সরকারের কাছে। যখন রাজনৈতিক গেমে হেরে গেল তখন কি তারা আন্দোলনের দিকে যাবে, আন্দোলন চাঙ্গা করবে? এই প্রশ্নটাই এখন সামনে এসে যায়। কারণ বিএনপি যদি আন্দোলন চাঙ্গা করে তাহলে সরকারের অবস্থা নড়বড়ে হয়ে যাবে। কারণ জনসমর্থন বলতে বিএনপির এবং আওয়ামী লীগেরই জনসমর্থনও রয়েছে, এরপরে যে জনসমর্থন রয়েছে কিঞ্চিত সেটা হচ্ছে জামাতের, বিএনপির জনসমর্থনের ধারে কাছেও যেটা নেই। সুতরাং বিএনপি যদি আন্দোলন শুরু করে তাহলে সরকার পেরে উঠবে না। বিএনপি কি সেটা করবে? এদিকে আমরা দেখছি যে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানো হচ্ছে না। গতকালকে মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন ইশরাক যেন দ্রুত তার শপথ পড়ানো হয়। আজকে যখন এই ভিডিওটা আপনারা দেখছেন, আজকে দিনের মধ্যে যদি শপথ না পড়ানো হয় তাহলে নির্বাচন কমিশনের প্রকাশ করা যে গেজেট, সেই গেজেট বাতিল হয়ে যাবে। তখন আবার নতুন সাংবিধানিক সংকট তৈরি হবে। তিরিশ দিনের মধ্যে গেজেট প্রকাশ হওয়া, তিরিশ দিনের মধ্যে তিরিশ দিনের মধ্যে যে শপথ পড়ানোর নিয়ম, সেই নিয়মের তিরিশ দিন পার হয়ে যাবে। সুতরাং নতুন সংকট তৈরি হবে। ওদিকে উচ্চ আদালতে আবার নতুন করে রিট করা হয়েছে যেন ইশরাককে মেয়র হিসেবে না দেয়া হয়। সব মিলিয়ে উভয় সংকটে আসলে বিএনপি। ইশরাক হোসেন কি আবার আন্দোলন তীব্র করবেন? আজকে যদি তাকে শপথ পড়ানো না হয় তাহলে আন্দোলন তীব্র হবে। সিটি ভবনে আমরা দেখেছি, নগর ভবনে আন্দোলন চলছে, নগর ভবনে তালা পড়েছে, গতকালকেই এই তালার দৃশ্য দেখেছি। কিন্তু ব্যাপক হারে যে আন্দোলন, এর আগে যমুনার মুখে যে আন্দোলন করেছিল বিএনপির একটা ইউনিট, সেই আন্দোলনে কি তারা আবার নামছে? আবার সরকার যখন মনে করছে যে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ইস্যুতে তারা একটা কথাও বলছে না, তখন বিএনপিকে আন্দোলন জোরদার করবে? আমার মনে হয় যে এরকম সিচুয়েশনে বিএনপি হয়তো একটা কৌশলের দিকে আগাতে পারে, সেটা হচ্ছে যে এই ঈদটা খুবই সন্নিকটে ঈদ, ঈদের পরে আন্দোলনটা চাঙ্গা করা। সেই ক্ষেত্রে ঈদের পরে আন্দোলন চাঙ্গা করার ব্যাপারটা যখন বিএনপি বলবে তখন আবার রাজনৈতিক ট্রলের শিকার হতে হবে তাদেরকে, কারণ আওয়ামী লীগের আমলে তারা বারবারই বলেছে ঈদের পরে আন্দোলন চাঙ্গা হবে। এই কারণে বিএনপি এক ধরনের রাজনৈতিক ট্রলের শিকার হয়েছিল যে কোন ঈদ, কোন ঈদের পরে আন্দোলন চাঙ্গা হবে। সুতরাং ওই কথাটা তাদের জন্য বলাও একটু একটু রিস্কি। এই মুহূর্তে আসলে বিএনপি কি করবে তাই ব্যাপারটা একটু ধোঁয়াশাপূর্ণ। সরকার উইন করবে নাকি বিএনপি হেরে গিয়ে আবার নতুন করে আন্দোলন করে বিএনপি উইনিং মোমেন্টে যাবে, সেই রাজনৈতিক পরিবেশটা কি তৈরি হয় সেটা দেখার অপেক্ষায় বাংলাদেশের জনগণ আসলে। দর্শক, আপনার কি মনে হয় কি ঘটবে? বিএনপি কি আন্দোলনের পথে যাবে নাকি সরকারের জুনের থিওরি যেটা সেই থিওরিই অবশেষে মেনে নিতে বাধ্য হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।